প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমি আসলাম চরপাড়াতে সালতানাত রেস্টুরেন্টে। এখন আমি সালতানাত রেস্টুরেন্টে প্রবেশ করলাম। তো তাদের খাবারের আইটেম অনেক আইটেম রয়েছে এবং তাদের ব্যবহার অনেক সুন্দর। প্রথমে আমার এই সালতানাত রেস্টুরেন্টের মালিকের সাথে কথা হয়েছে, অনেক ভালো মনের একজন মানুষ। তারপরে আমার সাথে কথা হয়েছে এই রেস্টুরেন্টের কর্মকর্তা কর্মচারীদের সাথে, তাদের ব্যবহার বিহেভ কিন্তু অনেক সুন্দর। বাই the way একটি কথা বলে রাখি, তাদের কিন্তু খাবারের অনেকগুলো আইটেম রয়েছে। সালতানাত রেস্টুরেন্টের কিন্তু অনেকগুলো খাবার আইটেম রয়েছে, তার মধ্যে রয়েছে স্পেশাল ফুড মেনু রয়েছে। আমি অর্ডার করেছিলাম বাসমতি কাচ্চি বিরিয়ানি। তো আপনি আপনার পছন্দের খাবারটি আপনি চাইলে এখানে এসে অর্ডার করতে পারবেন এবং আমাদের পেজের নাম বলবেন, আমাদের পেজের নাম মেনশন করবেন Linkon Official, আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিবে। তাদের সালাডটা কিন্তু খুব টেস্টি, সেই সাথে বার্গার, স্যুপ, নুডলস, ভেজিটেবলস, তারপর তাদের কিন্তু নানা ধরনের প্যাকেজ কিন্তু রয়েছে, দারুণ দারুণ এক্সাইটেড প্যাকেজ কিন্তু রয়েছে, কাপল প্যাকেজ, তাছাড়াও বিভিন্ন ধরনের প্যাকেজ কিন্তু তাদের রয়েছে। তারপর ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস রয়েছে, মিল্ক শেক রয়েছে, তাছাড়াও চাইনিজ আইটেম রয়েছে, বাংলা খাবার রয়েছে। প্রতিদিন খাবারের মেনুতে যেটা প্রয়োজন প্রতিদিন তাদের কিন্তু বাংলা খাবারও কিন্তু রয়েছে। তাছাড়াও সেখানে সর্বোচ্চ পাঁচশো জন লোকের বিয়ে, জন্মদিন বা কর্পোরেট পার্টির কিন্তু আয়োজনের ব্যবস্থা কিন্তু সালতানাত রেস্টুরেন্টের কিন্তু রয়েছে। আপনারা চাইলে তাদের এখানে এসে বুকিং দিতে পারেন। এখানে ঐতিহ্যবাহী বাংলা খাবার, থাই চাইনিজ খাবার, বিভিন্ন ধরনের কাবাব, কফি ও ফ্রেশ জুস বার। একটি বিষয় জানিয়ে রাখি, তাদের দুপুর এবং রাতের খাবারের মেনুতেও কিন্তু রয়েছে পোলাও, সাদা ভাত, তারপরে সালতানাত স্পেশাল সবজি, ভর্তা, শাক ভাজি, মসুরের ডাল, চিকেন রোস্ট, চিকেন ঝাল কারি, চিকেন খিচুড়ি, মাটন খিচুড়ি, মাটন ঝাল কারি, ছোটো মাছ, রুই মাছ, সরিষা ইলিশ, বোয়াল। তাছাড়াও কিন্তু বিরিয়ানির আইটেম কিন্তু অনেকগুলো রয়েছে, যেমন কাচ্চি বিরিয়ানি, বাসমতি কাচ্চি বিরিয়ানি, চিনি গুঁড়া, মোরগ পোলাও, স্পেশাল লেগ কাচ্চি, তাছাড়া হায়দ্রাবাদ বিরিয়ানি, ইলিশ খিচুড়ি, নবাব বিরিয়ানি, ইলিশ বিরিয়ানি, মাটন বিরিয়ানি, ইলিশ পোলাও, আফগান বিরিয়ানি, সবজি বিরিয়ানি। তাছাড়াও পার্টি প্যাকেজ রয়েছে। একটু আগে আপনাদেরকে বলেছি সর্বোচ্চ পাঁচশো জন লোকের বিয়ে, জন্মদিন বা কর্পোরেট পার্টি করা ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আপনারা চাইলে সরাসরি এসে বুকিং দিতে পারেন। এখানে কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থা রয়েছে। আপনারা এসে আমাদের পেজের নাম বলবেন Linkon Official, এটা বললেই আপনাদেরকে একটি ডিসকাউন্ট দিয়ে দিবে। বাই the way একটি কথা কিন্তু আপনাদেরকে জানানো হয় নাই, সেটি হচ্ছে সম্পূর্ণ রেস্টুরেন্টটি কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত। খাবারের মান কিন্তু অনেক ভালো, খাবারের মান নিয়ে কোনো টেনশনের কারণ নাই। সেই সাথে সালতানাত রেস্টুরেন্টটি কিন্তু নান্দনিক ইন্টেরিয়র, তারপর হচ্ছে প্রশস্ত জায়গা এবং মানসম্মত খাবার সেবা ও সেবার জন্য সুপরিচিত। এখানে প্রতিটি পার্টি বা ইভেন্টকে স্মরণীয় করে তোলার জন্য রয়েছে বিশেষায়িত সেবা এবং অভিজ্ঞ কর্মীবৃন্দের সহযোগিতা। তাই আপনারা চাইলে নিশ্চিন্তে যে কোনো পার্টি বা প্রোগ্রামের জন্য বা বিকেলে খাবারের জন্য বা রাতের খাবারের জন্য বা যে কোনো ধরনের আপনার আইটেমের খাবারের জন্য আপনারা চলে আসতে পারেন সালতানাত রেস্টুরেন্টে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।